শুধু মুসলিম না, হয়তো বেশি পার্সেন্ট মুসলিম, হিন্দু লোকরাও তো ওখানে কর্ম করছে, হকারি করছে, কোনো কিছু বিক্রি করছে। তো এটাই তো আমাদের আদর্শ, এটাই তো আমাদের সম্প্রীতি, যে মানুষ কর্ম করে খাবে, সেখানে কোনো অসাংবিধানিক কিছু করবে না, গভর্নমেন্টের নির্দেশ মেনে চলবে, আইন শৃঙ্খলাকে সম্মান দিয়ে চলবে। এটাই তো আমাদের গর্ব, এটাই তো করে দেখাবো। এখানে তো কোনো বাধা নেই। ওখানে তো আমি বলিনি বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে, সেখানে বাবরি মসজিদ হবে, কোনো হিন্দু ভাই হকারি করতে পারবে না, তো আমরা কাউকে বলিনি। আমার কড়া নির্দেশ আছে, যে কোনো মানুষ। অনেকে গত দুদিন আগে আমি নিজে ওখানে গেছিলাম, এক ঘন্টায় এক লক্ষ কত টাকা উঠেছে, আমার হাতে অনেকে টাকা দিয়েছে, তো কিছু হিন্দু মহিলাও আমাকে টাকা দিয়েছে। তো আমি খুব খুশি হয়েছি যে তারা কিছু মানুষ বিরোধিতা করলেও অনেক মানুষকে তারা এসে সশরীরে সেখানে অংশীদার হচ্ছে, সমর্থন করছে।
স্যার, বিজেপি নেতা অর্জুন সিং তিনি বলছেন যে যেভাবে মুসলিম একতা হয়েছে, আজকে দেখতে পাচ্ছে যে হাজার হাজার লাখ লাখ মানুষ আপনার সাপোর্ট করছে, এবং বিজেপি নেতা অর্জুন সিং তিনি বলছেন মুসলিমরা যেভাবে একতা হয়েছে তাহলে হিন্দুদেরকে এবার জাগতে হবে। তাহলে কি কোথাও হিন্দু এবং মুসলিমদের মধ্যে পার্থক্য আলাদা হয়ে গিয়েছে তাহলে?
ওরা তো ওইরকমই জাতপাতের রাজনীতি তো অর্জুন সিংরা করে। অর্জুন সিং একসময় বিহারি, তিনি তিনি এসে ব্যারাকপুর এলাকায় শিল্প অঞ্চলে দাদাগিরি করে তার সম্পত্তি কত বাড়িয়েছে সেটা আগে হিসাব দেখ। এই মমতা ব্যানার্জির ছত্রছায়া থেকে অর্জুন সিং বহু সম্পত্তির মালিক হয়েছে, তার অনেক কিছু হয়েছে। এখন আবার তাকে ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে, বিজেপির সঙ্গে করছে, কোনো আপত্তি নাই। ভারতবর্ষের বিজেপি তো হিন্দুত্বের নিশান উড়িয়েই তো ভারতবর্ষের ক্ষমতা দখল করেছে, উনিশটা রাজ্য দখল করেছে। এটাও চেষ্টা করছে, করুক না, পারলে করুক। আর আমি মুসলমানদের এক কাট্টা করব। মুসলমানদের আগামী বিধানসভায় নব্বই থেকে একশো সিট জিতে বিধানসভাতে মুসলমানদের, বাংলার চার কোটি মুসলমানের অধিকার আমার দল বুঝে নেবে। উন্নয়ন কি করে করতে হয়, কর্মসংস্থান কি করে করতে হয়। ওই মমতা ব্যানার্জি বলছে, লোককে নিদান দিচ্ছে, চপ মুড়ির দোকান করো, ও নিদান দেয়া একটা মুখ্যমন্ত্রীর কাজ। চপ মুড়ির দোকান করবে কেউ, সাইকেলের দোকান করবে। আমি নিজে ছোটবেলায় সাইকেলের দোকান করেছি, তা তার জন্য মুখ্যমন্ত্রীর উপদেশ শুনতে হবে। আমি নিজের কি করব, কোন কর্মতে যোগ দেব, কোন কর্মতে আমার বেনিফিট হবে, আমার অর্থনৈতিক রোজগার হবে। তো মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রীর পরিবার লোকদের চায়ের স্টল করে দিক না, ভাইপোকে একটা চায়ের স্টল করে দিক, যে ভাইপো এত হাইফাই জায়গায় ঘুরে না বেরিয়ে একশো জন পুলিশ নিয়ে বাড়িতে ঘুমাচ্ছে, তো সেটাকে বলুক না একটা চায়ের স্টল করে দিয়ে ওখানে বসিয়ে দেখলাম। ভাইপোকে আগে করাক, তারপরে অন্যজনাকেও নিদান দেবেন মুখ্যমন্ত্রী।
কিন্তু রাজ্য সরকার।
মন্ত্রীকে জিজ্ঞেস করুন, ওদের মাথা ব্যথার কারণ হয়েছে ওরা সব জায়গায় শিল্প মেলা, খেলা, এই যে একটা যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা বিশ্বের star player Messi, Lionel Messi, তাকে নিয়ে এসে একটা লোকের কাছে কোটি কোটি টাকার টিকিট বিক্রি করে তাদেরকে মানুষকে দেখার সুযোগ করে দিতে পারে না, সে লোককে মুড়ি মশলার চায়ের দোকান করার নিদান দিচ্ছে। একে ইমিডিয়েটলি ক্ষমতাচ্যুত করার দরকার, যত তাড়াতাড়ি সম্ভব। ভোট আসলেই মানুষ একে বুঝিয়ে দেবে যে তোমার আর দরকার নাই, তোমার অনেক উপদেশ শুনেছি, এখন তুমি বিশ্রাম করো, বিশ্রামকারে গিয়ে বসে থাকো।
স্যার, হাতে গোনা কয়েক মাস বাকি, তার মধ্যে বিধানসভা নির্বাচন। আপনি দল ঘোষণা করার পরে যেসব বিধানসভাতে আপনি প্রার্থী দেবেন, কতটা আশাবাদী সেই সব বিধানসভাগুলোকে?
আমি বলছি তো একশোটা একশো পঁয়ত্রিশটা প্রার্থী দেবো, আরো বাড়তে পারে প্রার্থীর সংখ্যা, যা ডিমান্ড আসছে তাতে আমার ধারণা নব্বই এর থেকে একশো তারও বেশি সিট জিতব, যাই প্রার্থী দিই না কেন। এবং জিতে এটা বাংলার মানুষের ন্যায্য অধিকার আদায় করার জন্য। এরা যে মিথ্যাচার করছে বর্তমান সরকার, সিপিএম চৌত্রিশ বছরও মুসলমানদের শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে গেছে, তাদের পাড়ায় পাড়ায় গন্ডগোল লাগিয়ে, তাদের ঝামেলা লাগিয়ে, এই একই পদ্ধতিতে মমতা ব্যানার্জি মরছে কে মুসলমান, মারছে কে মুসলমান, কেস খাচ্ছে মুসলমান, আর মমতা ব্যানার্জির দারোগা বাবুরা ডিম খাচ্ছে। এসব বন্ধ করব।